লাল রক্তের বিনিময়ে যে দেশটি পেয়েছি সে দেশটি হলো বাংলাদেশ। এই বাংলাদেশকে সবাই শাসন করেছে। এক সময় শাসন করেছে ব্রিটিশ সরকার, তারপরে শাসন করেছে পাকিস্তান সরকার, যা আমাদের যেমন ক্ষতি করে গেছে, আমাদের দেশের তেমন উন্নতি তারা করতে পারেনি। তাদের রেখে যাওয়া কিছু স্থাপনা আমাদের দেশে রয়ে গেছে। তারা নিজের স্বার্থের জন্য সেই স্থাপনাগুলো তারা ব্যবহার করেছিল। আমাদের রক্ত চুষে তারা আজকে ধনী দেশে রূপান্তরিত হয়েছে। আমরা অনেক কষ্টের বিনিময়ে আমাদের এই সোনার বাংলাদেশ অর্জন করেছি, যুদ্ধ করে জয়লাভ করেছি। পথঘাটে এখনও রক্তের দাগ মুছেনি। অনেক মানুষ তার পরিবার হারিয়ে তার ক্ষত, হৃদয়ের ক্ষতগুলো এখনও বয়ে বেড়ায়, বয়ে বেড়ায় সারাটি জীবন। আজ 3রা ডিসেম্বর, মনে পড়ে সেই বিজয়ের কথা। আমরা বিজয়ের যে আনন্দ উপভোগ করেছিলাম, সেই আনন্দগুলো এখন আর যেন মলিন হয়ে গেছে। মানুষ তেমন এখন আর ভাবে না। যখন মানুষ অর্থনৈতিক সংকটে থাকে তখন কোনো কিছুই যেন ভালো লাগে না। তখন ভালো লাগে শুধু অর্থ কীভাবে ইনকাম করা যায়। কিন্তু অর্থ ইনকাম করার যে পথগুলো, সে পথগুলো বিভিন্ন বাধার মুখে আমরা সম্মুখীন হচ্ছি। মানুষ সম্মুখীন হচ্ছে পদে পদে, পদে পদে সন্ত্রাস, দুর্নীতিবাজরা যেন শিকড় গাজিয়ে মাথা উঁচু করে পথঘাটে দাঁড়িয়ে থাকে। মানুষের যে আরামপ্রিয় বাংলাদেশের মানুষ, সেটা যেন ভুলে গেছে। প্রতিনিয়ত যুদ্ধ করে নিজের নিজের অর্থনৈতিক সংকটকে মোকাবেলা করার জন্য বারবার পদক্ষেপ নিচ্ছে। এত রক্তের বিনিময়ে যে দেশটি স্বাধীন হয়েছে, সে দেশটির মানুষ কেন কষ্টে থাকবে? এটাই আমার প্রশ্ন, এটাই আমার সরকারের কাছে প্রশ্ন। আমার এখন এত প্রশ্ন হয় যে আমাদের এত রক্তের বিনিময়ে যে দেশটি পেলাম, সে দেশটির মানুষ কেন কষ্টে থাকবে? আপনারা উদ্যোগ নেন, আপনাদের পরিকল্পনাগুলো ঢেলে সাজান এবং যাকে দায়িত্ব দেবেন সেই মানুষটি যেন দায়িত্বশীল হয়, দুর্নীতিবাজ না হয়, তাহলে আমাদের দেশ আরও এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা করি। আমরা প্রতিনিয়ত অনেক স্বপ্ন দেখি, নতুন নতুন সরকার আসে, তাদের প্রতি আমাদের একটা বিশ্বাস হয় যে এই সরকার আমলে আমাদের দেশের মানুষ অনেক ভালো থাকবে। কিন্তু কেন জানি এক সময় মনে হয় তারাও দেশের জন্য কিছু করতে পারছে না। আমরা চাই 5 বছর পর পর নির্বাচিত হোক, বাংলার জনগণ একজন সুন্দর, সুদর্শন এবং স্মার্ট মানুষকে নির্বাচিত করে বাংলাদেশকে বিশ্বের বুকে রোল মডেল হিসেবে তৈরি করতে পারে। বাংলা জনগণ এটাই প্রত্যাশা করে। বন্ধুরা, ভালো থাকবেন সব সময়, আপনাদের প্রতিটা দিন ভালোভাবে কাটুক, এটাই প্রত্যাশা করি।